আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি anadol plus ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কি না, দেখতে কেমন এবং বর্তমান বাজার দর কত, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। চলুন এটি শুরু করি। বন্ধুরা, anadol plus ওষুধটি সকল প্রকার তীব্র এবং মাঝারি ধরনের ব্যথায় ব্যবহার করা হয়ে থাকে। মাজা যন্ত্রণা, পা যন্ত্রণা, গেড়ায় গেড়ায় ব্যথা, সকল প্রকার ব্যথায় এটি ব্যবহার করা যায়। বন্ধুরা, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন। আর এটি উৎপাদন এবং বাজার দর করে থাকে স্কয়ার ফার্মা লিমিটেড। বন্ধুরা, তীব্র থেকে মাঝারি ধরনের ব্যথায় 1 থেকে 2টি ট্যাবলেট প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর এবং দিনে সর্বোচ্চ 8টি ট্যাবলেট সেবন করা যায়। তীব্র ব্যথার ক্ষেত্রে 5 দিন মেয়াদি বা স্বল্প মেয়াদি 2টি করে ট্যাবলেট 4 থেকে 6 ঘন্টা পর পর সর্বোচ্চ 8টি, খাওয়ার আগে এবং খাওয়ার পরে যে কোনো সময় ওটি সেবন করা যায়। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অবসন্নতা, ঝিমুনি, মাথা ব্যথা, কাঁপুনি, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ফাঁপা, মুখগহ্বরের শুষ্কতা, বমি, অরুচি, উৎকণ্ঠা, দ্বিধা, নির্ঘুমতা, বিচলতা, চুলকানি, র্যাশ, অতিরিক্ত ঘাম ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভবতী মহিলাদের উপর এখনও কোনো পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য পাওয়া যায়নি। কেবল ভ্রূণের ক্ষতির ঝুঁকির তুলনায় মায়ের উপকারের পরিমাণ অতিমাত্রায় বিবেচিত হলে কেবলমাত্র সেই ক্ষেত্রে গর্ভাবস্থায় ওষুধটি ব্যবহার করা যেতে পারে এবং নার্সিং মায়েদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। 2025 সালে প্রতি পিসের দাম 8 টাকা। দেখতেই পাচ্ছেন, সেম ডিজাইন সেম কোয়ালিটির স্কয়ার কোম্পানি ওষুধটি বাজারে পেয়ে যাবে।